গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। নটা আটত্রিশ থেকে ব্লগটা শুরু করলাম। মানে ঘুম থেকে উঠেছি ওই মিনিট কুড়ি আগে বলতে পারো। ঘুম থেকে উঠেই ফার্স্ট একটু দুয়ারে জল দিয়ে, মানে কোনো রকমে চোখে মুখে জল দিয়েছি, ব্রাশ এখনও করতে পারিনি। তারপরে চা বানালাম। চা বানিয়ে বরকে দিলাম, আমি খেলাম। খেয়ে কিছুটা সময় রোদে বসেছিলাম। বসে থাকার পরে চলে এলাম বিছানা গোছাতে। মানে সকালের মোটামুটি কাজ কোনো রকম আমাকে সারতে হয়, সেইভাবে ক্লিয়ারলি সব কাজ আমি করতে পারি না। আর সব কাজ আমার পক্ষে করাটাও সম্ভব নয়, মানে চাইলেও আমি পারি না। তো কোনো রকমে বিছানাটা গুছিয়ে নিই। বিছানাটা না গোছালে কি বলতো, সারাটা দিন এমনিতেই বিছানায় থাকি, আর এই বাসি বিছানার এই যে ক্যাথা ট্যাথাগুলো ছড়িয়ে থাকে, না গোছালে যেন আরও বিরক্ত লাগে। এমনিতেই শরীর খারাপ, তার উপরে যদি বিছানাটাও ওইভাবে পড়ে থাকে কেমনই লাগে। সোনাকে বলি না গোছাতে, ও যদিও গোছাতে যায়, তবে ওকে বলি না এই জন্য, ক্যাথাগুলো ভাঁজ করতে তো হ্যাপা আছে, তাই না বলো? দেখো আমি বসেছি, আমি যে কীভাবে উঠবো উঠতে পারছি না, এমন কন্ডিশান আমার। তো তবুও মানে বসে থাকতে পারি না, জানোই তো, এত শরীর খারাপ করছে। মানে শরীর খারাপ বলতে ওই ব্যথা, ব্যথার জন্যেই আমি কাবু হয়ে গেছি। মানে আমাকে জ্বর বলো, মানে অন্যান্য রোগ যাই বলো না কেন, কোনো রোগেই আমাকে কিন্তু পারু করতে পারে না। তবে এই ব্যথাটা হলে আমি আর চলতে পারি না। তবে এখন একটু মানে কাজের স্পিডটা বাড়িয়ে দিয়েছি, মানে কাজ সেই ধীরে ধীরে চলছে, তবে স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি। গতকাল রাতে মশারি টাঙানো হয়নি, বর শুয়ে পড়েছিল, তারপরে বলল আমি টাঙাতে পারবো না, আর আমার উঠে সম্ভব নয় টাঙানো, ওই জন্য আমারও টাঙানো হয়নি। ওই জন্য মশারিটা ওইভাবেই পড়েছিল। তো ওটা একটু গুছিয়ে জায়গা মতো রেখে দিলাম, দিয়ে তারপরে এলাম এই ঘরে। এই ঘরে প্রত্যেক দিনের মতো জামা কাপড় সেই মানে ফেলে রাখা আছে, গোছাতে পারিনি। আগে কি বলতো, মানে যখনকার কাজ তখনই আমি করে নিতাম, কিন্তু এখন আর সেটা হয়ে ওঠে না। মানে সকালবেলায় উঠে জাস্ট কোনো রকমে একটু দুয়ারে জল দিয়ে নিই, মানে ঘরটাও কোনো কোনো দিন পড়ে থাকে, ঝাড় দিতে পারি না। বাসনগুলো আমাকে বসে একবার মাজতে হয়, কোনো রকমে কষ্ট করে একবার বসি, বসে ওই একবারে মানে যেগুলো বাসনপত্র থাকে সেগুলো মাজা ধোয়া করে নিই। তারপরে আর কিন্তু আমি বাসন মাজতে বসি না, মানে বসে থাকা কাজগুলো আর করি না। আমি বেশিক্ষণ বসে থাকতেও পারি না। আর কি বলতো, যদি জোর করে বেশিক্ষণ বসে থাকি, বসে থাকার পরে প্রচণ্ড যন্ত্রণা শুরু হয়ে যায়, তখন আমি আর সহ্য করতে পারি না। ওই জন্য কোনো রকমের সকালবেলাটাই মানে ওই বাসনগুলো মেজে নিই। তো দেখি এইগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে গুছিয়ে নিই, অল্প কটা জিনিস রয়েছে এগুলো গুছিয়ে রাখি, তা না হলে আবার আজকের কতগুলো হয়ে যাবে, এক তখন পুরো বিছানাটাই লেগে যাবে জামা কাপড়গুলো রাখার জন্য। কেমনই লাগে জানো তো, এইভাবে ছড়িয়ে ছিটিয়ে রাখতে পারি না আমি, কিন্তু এখন পরিস্থিতি খারাপ হলে যা হয় জানোই তো, এখন সব কিছুই আমাকে মেনে নিতে হচ্ছে, করতে হচ্ছে এইভাবেই। তো ভাবছি সোয়েটারটা কেচে দেবো নাকি, কেননা এই সোয়েটার পরে সেই দিন মানে পিকনিক না ঠিক, তবে প্রসাদ প্রসাদ খেয়েছে, তো ওই জন্য ভাবলাম একবার ভাবলাম কাচবো না, আবার ভাবলাম যে না, মেশিনে যখন দিয়েছি আর মেশিনে এখনও দু একটা জামা কাপড় যাবে, ওই জন্য সোয়েটারটাও দিয়ে দিলাম। এখন একটা জামা কাপড় হলেও আমি আর হাতে কাচি না, মেশিনের মধ্যেই দিয়ে দিই। মানে একটা মেশিনের মধ্যে দিই না, তবে রেখে দিই, তারপরের দিন হয়তো দিয়ে দিই, এইরকমই হয়। ঘরে লিকুইড সার্ফটা শেষ হয়ে গেছে, ওই জন্য ঘরে রাখা সানরাইজ সার্ফটা একটুখানি গুলে দিয়ে দিলাম। মেশিনে এগুলো কাঁচা হতে থাক, ততক্ষণে আমি বাসনগুলো মেজে নিই। বাসনগুলো মাজতে প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট সময় লেগেই যাবে, কেননা সারাদিনের খাওয়া দাওয়া থাকে, সে সমস্ত বাসন, রান্নার বাসন সব মিলিয়ে অনেকগুলো হয়ে যায়। তো বেশিরভাগ অংশ বাসন মেজে নিয়েছি, মেজে ধুয়ে দিয়েছি, সোনা বেঞ্চের ওপরে জল ঝরাতে দিয়ে দিয়েছে। এবারে এই যে হাঁড়ি আছে, কড়াইটা আছে আর দুধ জাল দেওয়া বাটিটা, ওটা মাজলেই কিন্তু মানে মাজা ধোয়াটা আর কি হয়ে যায়। এখন আর কোনো কাজেই হাত দেবো না, গা ধুয়ে উঠবো। আজকে স্নান করবো না, জানো তো, এত ঠান্ডা লাগছে কি বলবো, প্রচণ্ড ঠান্ডা লাগছে আমার। ওই জন্য ভাবছি গায়ে জল লাগাবো না, আর এমনিতেই পেন হচ্ছে, গায়ে জল দিলে আরও ঠান্ডা লেগে যাবে। তো কথা মতো ওই বাসনগুলো মেজে ধুয়ে আমি গা ধুয়ে উঠে গেলাম। উঠে এই দেখো বাজার করে দিয়ে গেছে, একটা ফুলকপি এনেছে, লাল শাক এনেছে, মাছ এনেছে। তো ফুলকপিটা আজকে আর করবো না, ওই শাকটা করব, আর মাছ এনেছে, মাছটা করব। ভাত তো অলরেডি বসিয়ে দিয়েছি, এই দেখো ভাত হচ্ছে, আর মাছটাও ধুয়ে রেখেছি। লবণ হলুদ মাখাতে হবে, তো শাকটাকে কেটে নিই, কেটে ধুয়ে নেব, ধুয়ে জল ঝরাতে দিয়ে তারপরে বাকি কাজ করব। এই দেখো বাসনপত্র সোনা আজকে উবুর করেছে জানো তো, আমি আজকে আর ওইভাবে উবুর করতে পারিনি, আমার দেখে দেখে শিখে গেছে কিভাবে গুছিয়ে কাজ করতে হয়। যাই হোক, অতটুকু মেয়ে করছে, এটাই অনেক বড় পাওয়া আমার কাছে, কেননা ও না থাকলে আমার কি হতো বলা মুশকিল ছিল, কেননা ও অনেক কাজে আমাকে হেল্প করে দেয়। তো মাছের ঝোল টকবক করে ফুটছে, দেখতেই পাচ্ছ, ভাত অলরেডি নেমে গেছে। আর এই দেখো শাকটা মানে মোটামুটি কোনো রকমে কেটে নিলাম। তো বলতে বলতে ফাইনালি আমার রান্না কমপ্লিট, মাছের ঝোলও হয়ে গেছে। শাক হতে তো বেশি সময় লাগে না জানোই তো, শাক ভাজা করিনি, শাকের ঝাল করেছি। তো সোনাকে দুটো ভাত বেড়ে দিচ্ছি, আমি খাবো না, আমার খিদে পাইনি জানো তো, ঔষধ খাওয়া দরকার, কিন্তু কি বলো তো একদমই খিদে পায়নি, যদি খায় না তাহলে প্রচণ্ড শরীর খারাপ করবে। ওই জন্য সোনাকে দুটো ভাত বেড়ে দিলাম, দেখি বর কখন আসে, তারপরে দুজনে একসাথে খাবো। ওই জন্য আর কি আমি খেলাম না। বরকে ফোন করেছি, তবে ও কাজে যায়নি, বললো বাজারেই বসে আছে। তো দেখি ও কখন আসে, ওর জন্যই ওয়েট করি আর কি। আমি তো আর স্নান টান করবো না, আর এখন কোনো কাজে হাতও দেবো না। সোনাকে বলবো খেয়ে বাসনটা নামিয়ে রাখতে, আর এঁঠো জায়গাটা একটুখানি মুছে দিতে। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে সময় হচ্ছে সন্ধ্যা ছটা দশ। দুপুরের পর থেকে আর ক্যামেরাটা অন করা হয়নি, প্রচণ্ড শরীর খারাপ করছিল।
তো অল্প একটু ভাত খেয়েছিলাম, ওই দু এক গাল ভাত মুখে দিয়ে কোনো রকমে ওষুধ খেয়েছিলাম, মানে তারপর থেকে সেই শুয়ে শুয়ে দিন কাটছে। তো বিকেলবেলায় আজকে একটুখানি নিচে নেমেছিলাম, নিচে বলতে মায়ের পুজো হলো, মানে আমাদের বাড়ির পাশেই, তো ওখানে একটুখানি প্রসাদ আনতে গেছিলাম। প্রসাদটা নিয়েই সেই ওপরে উঠে গেছি, তারপরে আর নিচে নামিনি। তারপরে খিচুড়ি প্রসাদটা সোনা এনেছে। দেখো ঘর বাড়ির হাল কি হয়ে রয়েছে, মানে কি বলবো, দেখে যে কি লাগছে কি বলবো, আরও যেন শরীরে বেশি অশান্তি লাগছে। কিছুই করার নেই, সবটাই পরিস্থিতির শিকার। শরীর যেহেতু সাথ দিচ্ছে না, ওই জন্য আমাকে এভাবেই থাকতে হচ্ছে। যাই হোক, ডিনার করতে বসে গেছে, বর আর মেয়ে ভাত খাচ্ছে, আমি খিচুড়ি খাবো। মানে প্রসাদ এনে আমি একটুখানি খেয়েছিলাম, মানে আজকে চার পাঁচটা দিন পরে ওই প্রসাদটুকু খেয়ে সন্ধ্যাবেলায় পেট ভরেছিল। তো এখনও ভাবছি আমি প্রসাদটাই খাবো, আমি আর ভাত খাবো না। ভাত খাওয়ার প্রতি কোনো রকম ভক্তি নেই। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে ওষুধ খেয়েছি, ওষুধ খেয়ে শুয়ে পড়েছি। আজকে ব্যথাটা যেন অনেকটাই বেশি, জানো তো, ওষুধ শেষ হয়ে গেছে। আর যে ওষুধগুলো আমি খেতাম সেইগুলো খেলে হয়তো একটু ভালো থাকতাম, তবে কি বলো তো, ওষুধগুলো খেলে তো হচ্ছে না, ওই ওষুধ খেলে অন্যরকম সমস্যা দাঁড়িয়ে যাচ্ছে। যার জন্য গাইনো ডাক্তার যে ওষুধ দিয়েছে সেই ওষুধগুলো খাচ্ছি, তবে ওই ওষুধে অত কাজ করছে না, ওই জন্যই আমি এতটা অসুস্থ হয়ে পড়েছি। অসুস্থ বলতে ওই যে ব্যথা, ব্যথার জন্য মানে আমি যেন ঘাবড়ে গেছি, মনে হচ্ছে কাবু হয়ে গেছি, কিছুই যেন ভাল লাগছে না। শরীরের যে কোনো অংশে যদি কোথাও একটু সমস্যা হয়, মানে কী যে অশান্তি লাগে, না তো শরীর ভাল লাগে, না তো মন ভালো লাগে, না তো কোনো কিছু করতে ইচ্ছা হয়। এই সমস্ত আমি আর সহ্য করতে পারছি না, জানো তো। যাই হোক, আজকের ব্লগটি এখানে এন্ড করলাম। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।